যে জঙ্গি জঙ্গি মাঝে মাঝে হাসিনাই এই কথাটা বলেছে, একবার যে ইউনাইটেড নেশনে পর্যন্ত বলেছে জঙ্গির কথা, হাসিনা বলেছে। আপনারা এই করেন কিসের জন্য যেন কয়েকদিন পর পর বিদেশিদেরকে ভয় দেখাবার জন্য এটা বলে বিদেশিদের। কারণ আমরা যদি চলে যাই তাহলে বিএনপি আসলে আবার জঙ্গিদের উত্থান হবে। কিন্তু জঙ্গিদের উত্থান যে তাদের সময় হয়েছে এটা তারা কিন্তু ভুলে যাচ্ছে। যত ঘটনা ঘটেছে দেখেন আপনারা, কি বলে জানি যশোর, যশোরে উদিচির ঘটনা আপনারা দেখেন, Awami league তখন ক্ষমতায়, তখন এটা ঘটেছে। তারপর পল্টনের ঘটনা, সিপিপির বোমা মারা, সেইটা ইয়েতে হয়েছে। রমনার বটমূলে পয়লা বৈশাখে, সেটা আওয়ামী লীগের সময় হয়েছে। গোপালগঞ্জের গির্জার বোমা হামলা, সেটাও আওয়ামী লীগের সময় হয়েছে। নারায়ণগঞ্জে যেটা, সেটাও তাদের হয়েছে। এরকম বহু ঘটনা, কিন্তু একটা জঙ্গি কেউ ধরে নাই। আমরা সরকারে আসার পর সবগুলা জঙ্গিকে আমরা ধরেছি, সব জঙ্গিকে আমরা ধরেছি, তাদেরকে সাজা দিয়েছি এবং তারা সাজা সবই করেছে, জঙ্গি শেষ।